ওসিকে আটকে রেখে এসআইকে কান ধরালো ছাত্র জনতা, ভিডিও ভাইরাল। রাজশাহীর puthia উপজেলার গোল্লাপুকুর এলাকায় এক সড়ক দুর্ঘটনায় নারীসহ তিনজন নিহত হয়েছেন। দুর্ঘটনার পর ঘাতক বাসটিকে পালিয়ে যেতে সহায়তা এবং ঘুষ নেওয়ার অভিযোগ তুলে বেলপুকুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ও এক উপপরিদর্শক এসআইকে আটকে রাখে বিক্ষুব্ধ জনতা ও শিক্ষার্থীরা। এ সময় এসআইকে কান ধরে দাঁড় করিয়ে রাখেন তারা। রোববার বিকেল আনুমানিক ৫টার দিকে রাজশাহীর দিক থেকে আসা একটি যাত্রীবাহী অটোরিকশার সঙ্গে বিপরীত দিক থেকে আসা রাজকীয় পরিবহন নামের একটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই একজন নিহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করে rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আরও দুজনকে মৃত ঘোষণা করেন। নিহতদের মধ্যে একজন নারী ও দুইজন পুরুষ রয়েছেন। তাদের একজন বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলে নিশ্চিত হওয়া গেছে। দুর্ঘটনায় আহত অটোরিকশার আরও কয়েকজন যাত্রী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনার পর বেলপুকুরিয়া ও puthia থানার police ঘটনাস্থলে পৌঁছালেও সীমানা জটিলতা নিয়ে দুই থানার মধ্যে দীর্ঘ সময় বিতর্ক চলে। উভয় পক্ষই ঘটনাস্থল নিজেদের আওতাভুক্ত নয় বলে দাবি করে লাশের দায়িত্ব নিতে অস্বীকৃতি জানায় বলে অভিযোগ ওঠে। এ সময় পুলিশের দায়িত্বহীনতা এবং ঘাতক বাসটিকে পালিয়ে যেতে সহায়তা করার অভিযোগে স্থানীয় জনতা ও শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা বেলপুকুরিয়া থানার ওসিকে ঘটনাস্থলে অবরুদ্ধ করে ফেলেন। ঘুষ গ্রহণ ও দায়িত্ব অবহেলার অভিযোগ তুলে তাদের আটকে রাখে বিক্ষুব্ধ জনতা ও শিক্ষার্থীরা। এ সময় এসআইকে কান ধরে দাঁড় করিয়ে রাখেন তারা। ঘটনার পর গোল্লাপুকুর এলাকায় ঢাকা rajshahi মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন কয়েক হাজার মানুষ। টানা ৪ ঘন্টার বেশি সময় ধরে চলা এই অবরোধে সড়কের দুই পাশে শত শত যানবাহন আটকে পড়ে সৃষ্টি হয় তীব্র যানজট। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের মতিহার জোনের উপ কমিশনার ডিসি সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা করেন। বিক্ষোভকারীরা মহাসড়কের শৃঙ্খলা ফেরানো এবং অভিযুক্ত police সদস্যদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানান। আরএমপির মুখপাত্র ও উপ পুলিশ কমিশনার গাজীউর রহমান গণমাধ্যমকে বলেন, সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে একজন ও হাসপাতালে নেওয়ার পথে আরও দুইজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে একটি গুজব ছড়িয়ে পড়ে যে police ঘুষ নিয়ে ঘাতক বাস চালককে পালিয়ে যেতে সাহায্য করেছে। এতে জনগণ ক্ষুব্ধ হয়ে ওঠে ওই ঘটনা ঘটায়। গাজীউর রহমান আরও বলেন, ওই বাস চালক দুর্ঘটনার পরপরই ট্রাক নিয়ে পালিয়ে যায়। পরে একটি পাম্পে বাস রেখে গা ঢাকা দেয়। আইনি কাজে বাধা ও পুলিশকে হেনস্থার ঘটনায় police মামলার প্রস্তুতি নিচ্ছে।